আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome to my channel Sangeeta vlog channel. পরের দিন আর পুজো দিতে যাইনি, তো আমরা সকালবেলায় চলে গেছিলাম হচ্ছে একটু সাইট সিনগুলোকে ঘুরতে। তো ওখানে গিয়ে যে যেই সিনগুলো দেখার আছে তো সেগুলো অলরেডি তখন ঘড়িতে বাজে কিন্তু প্রায় 4:45। তো আমরা সকাল সকাল উঠে সবাই রেডি হয়ে গেছি। ঠান্ডা কিন্তু ছিল। আমি হচ্ছে কি যে স্টাইল দেওয়ার জন্য একটু সোয়েটারটা ক্যারি না করে, মানে না পরে আমি আর কি ক্যামেরা করছিলাম। তো রীতিমতো সবাই এসে আমাদেরকে বলছে যে এই তুই সোয়েটারটা কেন পরিস নি? এখানে মামা বাবা এই যে বড়মশাই একটু উঁকি মেরে নিল, ও বোন মা সবাই দাঁড়িয়ে আছে। তো এটাই ছিল আমাদের হোটেলের যেই রুমটা, সেটাই তো একটু শেয়ার করলাম। তারপরে হচ্ছে কি যে হোটেল থেকেই আমাদেরকে এখানে হচ্ছে কি যে বাস স্ট্যান্ড যাওয়া অবধি, মানে যেখান থেকে আর কি বাসটা ছাড়বে, আমরা সবাই বাসে করেই আর কি একটা সাইডগুলো ঘুরতে যাব। তো সেখানেই আর কি একটা বাস যাওয়ার জন্য আমাদের গাড়িটা বুক করে দিয়েছিল হোটেল থেকেই। তো সেটাই করে আমরা হচ্ছে কি যে বাসের কাছে পৌঁছে গেলাম। তো সেখানে গিয়ে হচ্ছে নির্ধারিত সিট আমাদের বুক করে দেওয়াই ছিল আগে থেকে। তো সেখানে সবাই মিলে আগে বসে গেলাম। আর হোটেলে হচ্ছে কি যে তুমি গিয়ে যদি ওখানে বলো যে আমরা এরকম ঘুরতে যাওয়ার আছে, তো ওরা ওখান থেকেই তোমাদের ব্যবস্থা করে দেবে। তো অলরেডি আমরা বাসের মধ্যে চলে এসেছি। আর প্রচুর লোক ছিল, আমরা ছাড়াও অনেক লোক ছিল। তো বাস অলরেডি ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে পেট্রোল পাম্পে এসছে পেট্রোল একটু নিয়ে নেওয়ার জন্য। আর তারপর হচ্ছে এটা আমাদের ট্যুরিস্টের হচ্ছে সেদিনকার গাইড ছিল। আর আমাদের বাসে কিন্তু আমাদের গাইডের একটা নাম ছিল, মানে পুরো গ্রুপের একটা নাম করে দিয়েছিল সাই গ্রুপ বলে। তো সেটা নিয়ে মানে যে যা এনজয় করেছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো অলরেডি আমরা পৌঁছে চলে এসেছি সূর্য মন্দির। একটু যদি নাম ভুলভাল হয়ে যায় তো তোমরা যারা যারা গেছো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো যে আমি ঠিকঠাক বললাম কি না। তো সেখানটা এসে একটু সি বিচের কাছাকাছি এলো সিনটা, তো সেখানে এসে খানিকটা ফটো তুলে নিলাম। আর এখানে যেন একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল, একটা ফ্যামিলি সহ সবাই ছবি তুলছিল, মানে আমাদের বাসেই ওরা ছিল একসাথে, আমরা জানি না, পরে দেখলাম আর কি ওরা আমাদের সাথে ছিল। তো এমনভাবে আর কি জলটা চলে এসেছে ওদের ছবি তোলার মুহূর্তে পুরো ওদের পাটা পুরো ভিজে গেছিলো। তো পরে গিয়ে দেখছিলাম যে ওরা আমাদের সাথেই ছিল। তো এরকম ছোটোখাটো কিছু মজা করে ওখান থেকে চলে এলাম। তারপরে সাইডে যেরকম হচ্ছে কি ঝিনুকের বিভিন্ন রকম জিনিস থাকে, আরও আর্টিফিশিয়ালি অনেক কিছুই ছিল যেগুলো দেখতেও খুব সুন্দর লাগছিলো, সেটাও খানিকটা দেখলাম। দেখার পরে হচ্ছে কি যে এখানে না প্রচুর কাজু বাদাম বিক্রি হচ্ছিলো, একটু ডিফারেন্ট দেখতে ছিল, যেরকম নর্মালি আমরা কাজু বাদামটাকে দেখে থাকি ফ্রেশ একদম সাদা রঙের হয়, তো ওখানে একটু কালচে টাইপের ছিল। তো সেগুলো কিছু দেখছিলাম। আর একটু দামটাও কম ছিল, তো খুব একটা ভালো আমাদের লাগেনি, তো সেই কারণে আমরা ওগুলো ক্যারি করিনি। তো এটা হচ্ছে সূর্য মন্দিরের সাইট সিনটা ছিল। তো এখানে কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমরা পৌঁছে গেছি হচ্ছে কি যে একেবারে অনেকটা দূর পৌঁছে যাওয়ার পর আমাদেরকে বলে দেওয়া হলো যে এখানে লাঞ্চ কমপ্লিট করতে হবে। তো এখানটা হচ্ছে আমরা হচ্ছে কোণার্ক মন্দির দেখতে আসার আগে আমাদের এখানে হচ্ছে কি যে নামিয়ে দিয়ে বলেছিল যে এখানটায় টোকেন করে রাখতে হবে লাঞ্চটা করার জন্য। এই যে আমরা অলরেডি কোণার্ক মন্দিরে চলে এসেছি। আর আমরা গ্রিন চিলি রেস্টুরেন্টটা ছিল, ওখান থেকে আমাদেরকে আর কি লাঞ্চের জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এই যে কোণার্ক মন্দিরে সবাই দৌড় দিচ্ছে। আর আমাদের যে ট্যুরিস্ট গাইড ছিল, এই যে আমাদের ট্যুরিস্ট গাইড যে সানগ্লাস পরে আছে, উনি আর কি হচ্ছে কি যে আমাদের সাই গ্রুপ সাই গ্রুপ করে করে চেঁচালো, আমরা দৌড় মারলাম, ওই জন্য তখন ওখানে সবাই দৌড়াচ্ছিলো। তো এখানে হচ্ছে কি যে সাইডে একটা গোল করে আমাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে। প্রচুর মেম্বার ছিলাম আমরা, পুরো বাসটা যতজন ছিলাম তো সেগুলো। আর আমাদেরকে একটা হচ্ছে গাইড ঠিক করে দেওয়া হয়েছিল ওখানে যাওয়ার পরে। গাইডটা কিন্তু খুবই অপূর্ব ছিল, উনি টোটালি মানে কোথায় কী আছে পার্ট বাই পার্ট উনি ভেঙে ভেঙে সেখানে আমাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছিল। তো এখানটা এসে আমরা অনেক ছবি তুলেছি। আর হ্যাঁ, ছবি তুলতে এসে কি সোয়েটার পরে ছবি তোলা যায়? সেটা তো একদমই না। তো সেই জন্য হচ্ছে যখনই যার ছবি তোলা হচ্ছিলো আর যে ক্যামেরাম্যান হচ্ছিলো তার হাতে সব কিছু একদম তাল করে ধরে দেওয়া হচ্ছিলো। আপাতত ছবি টবি তোলার পর হচ্ছে খানিকটা বাবাকে হচ্ছে কি যে আমরা সেটা পেয়েছিলাম, বাবাকে খানিকটা কাঁধে দিয়ে দিয়েছিলাম, আমি খানিকটা বোনকে দিয়ে দিয়েছিলাম। এরকম ছোটোখাটো মজা করতে করতে অলরেডি আমরা সেখান থেকে বেরালাম। বেরালাম বলতে হচ্ছে কি যে চলো চলো করতে করতে আমরা হচ্ছে ভাবছিলাম যে আমরা একটু সবার আগে গেলে লাঞ্চটা সেরে আমরা একটু ওয়েট করতে পারবো। তো সেই কারণে আশেপাশে আউট সিনগুলো দেখলাম। আর এখানে এসে না আমার একটা চাইল্ডহুড ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল, স্কুলের বন্ধু, তার সাথে কিন্তু ক্লিপ তোলা হয়নি। আমার বোন পরে আমাকে বলছে, কী রে তোর বন্ধুর সাথে দেখা হলো, ছবি তুললি না বা কোনো ক্লিপ নিলি না? তো যাই হোক, সেটা নেওয়া হয়নি। তো অলরেডি আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। সবার আগে আমরাই বেরিয়েছিলাম। তো বেরিয়ে হচ্ছে আমরা হচ্ছে লাঞ্চ যেখানে আমাদেরকে বলেছিল নির্ধারিত একটা সময় দিয়ে দিয়েছিল যে এতক্ষণের মধ্যে তোমরা ছবি তোলা কমপ্লিট করে সব কিছু কমপ্লিট করে তোমরা একটা জায়গায় এসে মিট করবে, মানে ওই রেস্টুরেন্টে এসে তোমরা একেবারে নিজেদের লাঞ্চটা কমপ্লিট করে নেবে। কমপ্লিট করে তোমরা তোমাদের মতন একটু রেস্ট নিও, তারপরে আবার নেক্সট লোকেশানে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। তো অলরেডি আমরা চলে এসেছি রেস্টুরেন্টের মধ্যে। রেস্টুরেন্টে এসে এখানে হচ্ছে আমরা ভেজ থালি নিয়ে প্যাকেজটা নিয়েছিলাম। তো সবথেকে ইন্টারেস্টিং জিনিস ছিল, আমার ভাই একটা ভালো জিনিস কমেন্ট করেছিল, মানে ভাতটা ছিল আতপ চালের, যেটা ও খেয়েই মত্তর বলছে তোমরা সবাই মিলে আমাকে বোকা বানাচ্ছ, এটা আতপ চালের ভাত, এটা আমি খাই না। তো বেচারা হচ্ছে কি যে আর ওর লাঞ্চের টাইমটা তখন হয়নি, মানে তখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি। তো আমাদেরকে লাঞ্চ কমপ্লিট করিয়ে দিয়েছিল, কারণ আর কোথাও নাকি সেভাবে গাড়ি দাঁড়ালে ওখানে লাঞ্চ করার ব্যবস্থা ছিল না। তো সেই কারণে আমাদের এবার তখন ভাই বলছে এই টাইমটা তো আমি লাঞ্চ করি না, তো খাওয়ারিনি। নেক্সট আমরা চলে গেছিলাম আরেকটা লোকেশানে, এটা ছিল লিঙ্গেশ্বর মন্দির, যেখানটাতে হচ্ছে এই আউট সিনারি ক্যামেরা আমি করতে পেরেছি, কারণ তোমরা সবাই ভালো করে জানো যেখানে ক্যামেরা, জুতো, মানে কোনো চামড়া জাতীয় জিনিসও পর্যন্ত অ্যালাউ নেই।
তো সেই কারণে আর কোনো ক্লিপ নেই। যাওয়ার আগে আউটসিনে একটুখানি ক্লিপ তুলেছিলাম। তারপরে নেক্সট আমরা চলে গেছিলাম বেশ অনেকটা খানিকটা ট্রাভেল করে আমরা ধবলগিরি উদয়গিরি দেখতে গেছিলাম, যেখানটাতে একটু পাহাড়ের ওপরে ছিল, তাই যেতে যেতে রাস্তাটা কিন্তু প্রচুর ঢাল মতন ছিল। আর এখানে তো প্রচুর বাঁদর রয়েছে, বাঁদরগুলো তো ডিস্টার্ব করার জন্যই। আর প্রচুর ওখান থেকে খাবারও বিক্রি হচ্ছে, তোমরা চাইলে ওখানটায় গিয়ে খাবার নিয়েও একটু যেতে পারো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার বোনের একটু হাইটে একটু প্রবলেম আছে, মানে হাইটের ওপর ফোবিয়া আছে ওর, তাই ভালো বলতে হয় যে ও খানিকটা উঠেছে, উঠে গিয়ে হচ্ছে কি যে বেচারা পুরোটা যায়নি, আমরাই বাকিটা হচ্ছে কি যে পুরো মন্দিরটা ওপরে গেছিলাম। যেহেতু পাহাড় ছিল ও আর কোনো রকমভাবে ওকে আমরা নিয়ে যেতেই পারিনি, ও এই খানিকটা অবধিও উঠেছে। আর এখানে প্রচুর বাঁদরের উৎপাত ছিল, মানে আমরা যেই হোটেলে ছিলাম সেখানেও আশেপাশে, মানে আমাদের যেমন বাড়ির আশেপাশে আমরা কুকুর বিড়াল নজরে পড়ে, সেখানে তো কুকুর তো বিড়াল তো নেই বলতে গেলেই চলে, শুধু চারিদিক বাঁদরই ছিল। মানে এই বাঁদরের অত্যাচারে বোধহয় সেই বেচারা প্রাণীগুলোও থাকতে পারে না, এরা এত টর্চার করে বাঁদরগুলো। তো তারপরে হচ্ছে কি যে আমরা ওপরে চলে গেছিলাম মন্দিরটা দেখার জন্য। আর যখন ওপরে যাচ্ছিলাম না, সাইড থেকে দেখছিলাম কি সুন্দর সবাই লাফ কেটে কেটে চলে যাচ্ছে, ভাবছিলাম ওখান থেকে যাবো, কিন্তু না, কোনো রিস্ক নিয়ে লাভ নেই, পড়ে যাবো বাবা, তার থেকে সুস্থভাবে যেখান থেকে সবাই যাচ্ছে সিঁড়ি করা আছে সেখান থেকেই আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ওপরে চলে গেলাম। আর ওপরে যাওয়ার সময় কিন্তু ওখানে হচ্ছে কি যে অবশ্যই জুতোটা তোমাকে বাইরে খুলে রেখে যেতে হবে। আর তার সাথে সাথে ওখানটাতে মনে হয় 10 টাকা করে নেওয়া হয়েছিল, ঠিক মনে পড়ছে না, 10 টাকা কি 20 টাকা ওখানে নেওয়া হয়েছিল পার হেড অনুযায়ী। তো ওপর থেকে দেখো জাস্ট লুকসটা কিন্তু দারুণ লাগছিলো। আমি না ওখানে গিয়ে মানে শুধু মনে হচ্ছে যেন পুরুলিয়ায় চলে এসেছি, যেরকম মানে ফিল হচ্ছে। আমি তো বারবার খালি ওকে বলছিলাম দেখো দেখে যেন মনে হচ্ছে না পুরুলিয়ায় আমরা এসেছি, যেরকম পাহাড়ের ওপরে গেছিলাম। তো খুব ভালো লাগলো, ছোট্টখাট্ট পাহাড় হলেও বেশ ভালো লেগেছিলো। তো সেখানটায় গিয়ে আশেপাশে তোমাদের সিনগুলো শেয়ার করছি কেমন লাগলো, আর তোমরা কে কে গেছো সেটাও কিন্তু বলো। আর এই হচ্ছে মন্দির, এটা ঠিক কিসের মন্দিরটা আমার, হ্যাঁ বুদ্ধদেবের মন্দির ছিল। তো মন্দিরের ভিতরে মানে মোটামুটি ক্যামেরা আমি যেটুকুনি সম্ভব করেছি, তারপরে ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ক্যামেরা ওই জন্য আর করা হয়নি। এবারে আমরা চলে এসেছি লাস্ট লোকেশান নন্দনকানন। তার মাঝখানে মাঝখানে অনেক কিছু আমাদেরকে দেখিয়েছে যেগুলো ছোট্টখাট্ট ক্লিপ তোলা হয়নি। তো এখানে সবাই হচ্ছে কি যে এখানে নন্দনকানন মানে তোমরা সবাই জানো সব থেকে বড় চিড়িয়াখানা। তো সেখানে আমরা এসে চিড়িয়াখানায় প্রচুর জিনিসপত্র দেখেছি। আর উনি যেহেতু আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, মানে কিছু কিছু প্লেসে সবাই আসতে লেট করেছিল ছবি তোলা সবাই, মানে যেহেতু অনেক বড় গ্রুপ ছিল তো সেই কারণে। আর এই যে আশেপাশে যাদেরকে সব দেখছো এগুলো পুরো আমাদের বাসেরই একটা গ্রুপ ছিল। তো তার মধ্যে এখানে হাসছে একটাই কারণে, কারণ উনি হচ্ছে কি যে তাড়াতাড়ি করে ডাকছিল আমাদেরকে, হাত তুলে ডাকছিল যে সাই গ্রুপ এদিকে এসো এদিকে এসো। বিশেষ করে সবথেকে বেশি মজা হয়েছে কোথায় জানো, এই যে নামটা নিয়ে, এই নামটা নিয়ে মজা হয়েছে আমাদের জুর ভিতরে গিয়ে। তো চলো বাদ বাকিটা তোমাদেরকে শেয়ার করছি জুতে কী কী আছে। এখানে এসে হচ্ছে কি যে টিকিটগুলো সবার হাতে দিয়ে দিল, ওখানে গার্ডই হচ্ছে টিকিটগুলো নিয়ে নিয়েছিল আমাদেরকে, বাসের মধ্যেই পেমেন্ট নিয়ে নিয়েছিল যে কে কে যাবে তোমরা হচ্ছে কি যে জুতে যাবে। তারপরে আরও কিছু কিছু জায়গায় ছোটোখাটো টোকেন ছিল, যেমন কনক মন্দিরে ঢোকার আগে টোকেন ছিল, মানে টিকিট কাটতে হয়। তো সেগুলো হচ্ছে কি যে আমরা আগেই বাসে গাইডকে হচ্ছে কি যে আমরা পেমেন্ট করে দিয়েছিলাম, তো উনি আর কি গিয়ে গিয়ে হচ্ছে টোকেনগুলো কেটে নিয়েছে, যেখানে আমাদেরকে কিছু করতে হয়নি। তো তোমরা চাইলে তোমরা এরকম হচ্ছে কি যে বাসে করে ট্যুর করতেই পারো, চাইলে তোমরা হচ্ছে কি যে নর্মাল গাড়িও বুক করতে পারো, যেটা কমফোর্টেবল। আমরা যেহেতু অনেক লোকে ছিলাম তাই আমরা ভাবলাম চলো বাসেই ট্রাভেল করি, যেটা আমাদের কাছে সুবিধাও হবে। তো এইভাবে হচ্ছে কি যে উনি হাত দেখিয়ে দেখিয়ে তাড়া দিয়ে দিয়ে উনি মানে আমাদেরকে পুরো জুটাকে যে কি ফাস্ট ঘুরিয়েছিল বলার মতো না। তবে হ্যাঁ, জুতে কিন্তু প্রচুর ছিল প্রাণী, আমরা যেগুলো দেখেছি বাঘ, ভাল্লুক, সিংহ, মানে যা যা আমাদের ধারণার মধ্যে থাকে, তার মধ্যে অনেক প্রচুর বার্ডও ছিল। চলো আমার ব্লগটা তোমরা দেখো আর তার সাথে সাথে তোমরাও একটু এনজয় করো যে কি কি আছে।
এশিয়ার বৃহৎ মহাদেশ। কেমন জুতে ঘুরছেন একটু ফিলিংসটা বলুন। একদম বেকার, কি তাড়াতাড়ি হাঁটা, ঢাইকিরি কি ঢাইকিরি কি কোথায় গেল আমাদের? বলো 5 মিনিটে জুতে ঘুরতে কেমন লাগছে? বলো জুতে ঘুরে লাগছে। আমাদের গার্ড আমাদেরকে আধ ঘন্টার জিনিস মনে হয় 15 মিনিটে দেখিয়ে দেবে। নাকি অনেক বড় বাচ্চা এরা অনেক বড়।
ভাল্লুক
জয়ন্তদার ক্যামেরা সব থেকে ভালো।
হ্যাঁ, ওই তো শুয়ে আছে।
মেসো আরেকবার ডাকো, মেসো মেসো আরেকবার ডাকো।
চলো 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 চলো,
আয় আয়, মাংস থালা নিয়ে এসেছি, চলে আয়।
এত কম ঘেরা বাঘের জায়গায়
এক লাফ দিয়ে চলে আসবে।
এর সাথে সাথে জুতে আমরা যত জীবজন্তু ছিল সেগুলো তো দেখলাম, প্লাস এখানে চলে এসেছিলাম, এই ডাইনোসরটা বানানো ছিল। ঢোকার সাথে সাথে না সবাই ডাইনোসরের এই পেটটার মধ্যে হাত দিয়ে দেখছে আর যে যার মতন ফানি ক্রিয়েট করছিল যে ডাইনোসরটা নড়ছে না, দেখছিস ওকে ঘুষি মারা যায়, তো বিভিন্ন রকমভাবে। তো এগুলো দেখতে দেখতে আমরা ভিতরে চলে এলাম। যথারীতি এখানে ছিল পুরো স্নেক বিষয়ে, যেরকম স্নেক বিভিন্ন রকম টাইপের স্নেক ছিল এখানে, তো সেটাই দেখলাম। দেখতে দেখতে আমরা হচ্ছে নেক্সট চলে গেছিলাম, প্রচুর বার্ড, কচ্ছপ, সব কিছু, কুমির। আর এই জুটার মধ্যে না একটা জিনিস দেখলাম, প্রচুর পরিমাণে কিন্তু কুমির ছিল, বিভিন্ন টাইপ অফ কুমির ছিল, বিভিন্ন প্রজাতির। আমরা দেখেও সেগুলো খুব অবাক হচ্ছিলাম যে সচরাচর আমরা এখানে আলিপুর জুতে গেলে যেগুলো দেখতে পাই না, তো এই সেটাই। আর এখানে হচ্ছে কি যে আমার মামা হাত উঁচু করছিল এই কারণে, কারণ গার্ডটা এসে বলছিল সাই গ্রুপ সাই গ্রুপ করে।
उनका आगे शीशा लगा है, हाथ में।
নেক্সট আমরা ফাঁকা রুমে গিয়ে কী করেছি সেটাই দেখো।
আরে ফাঁকা ঘর না, আওয়াজটা ওরকম হচ্ছে কেন? চলো দেখতে দেখতে চলো। ওই তো এদিক দিয়ে ওরা কাজ করছে, এদিক দিয়ে।
ও বলে ডিস্টার্ব করো না আমাকে।
তোমাকে দেখে কেন এগিয়ে লাগো?
এই ম্যাজিক দেখাচ্ছে।
দেখ কেমন কি সুন্দর দেখ, কি জানে কি লেখা আছে দেখো তো।
ডাক তো হংস, হংস মন্ডালিং ডাক। এই ম্যাঙ্গোলিয়ান, মন্ডালিয়ান, সেই ম্যাঙ্গোলিয়ান।
মান্দারিন ডাক নাকি?
ডাক, ডাক তো হংস।
এ তোমার পাইপ।
হংস।
অবশেষে আমাদের জুটা কমপ্লিট হলো। মানে জুয়ে বিভিন্ন রকম হচ্ছে কি যে আমরা হাঁস থেকে শুরু করে পশু পাখি প্রচুর যেগুলো দেখেছি সেগুলো কিন্তু মানে সচরাচর আমরা এখানে দেখিও না। তো জুটা ঘোরার পরে আমরা অলরেডি চলে এসেছিলাম বাসে আবার রিটার্ন। আর সেই বাসে এসে এত ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো আর কোনো ক্লিপ নেই। তো এবার আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। তো সেখানে যাওয়ার আগে একটা অটো নিয়ে নিয়েছিলাম, তো যেখানটা দেখতে পাচ্ছ আমরা অটোতে কিভাবে যাচ্ছিলাম। তো তারপরে বাজারে হোটেলে যাওয়ার আগে বাজারে একটু করে আমরা হোটেলে গেলাম। তারপরে নেক্সট ব্লগ অবশ্যই অনেক তাড়াতাড়ি আসছে, সেখানে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজে দেখলে পেজটা অবশ্যই ফলো করে দিও।